আর আঙ্গ দলের প্রতীক কি জানো? মার্কা কি? দলের মার্কা হইছে রাম ছাগল, রাম ছাগল। আঙ্গরে ভোট দিলে আমরা রাম ছাগলের মতো দেশ উন্নয়ন করে দিমু, ছোটখাটো ছাগল না, বড় ছাগলের মতো। এই চাচা, রাজনীতি করবা নাকি? এই বেটা, এই বয়সে রাজনীতি করলে বড় নেতা হইতে পারমু রে? আর বড় নেতা না হইতে পারলে বিদেশে বাড়ি গাড়ি করতে পারমু রে? আর বিদেশে বাড়ি গাড়ি না করতে পারলে অন্য দল ক্ষমতায় আইলে থাকমু কার বাইর যাইয়া রে? এই চাচা, তুমি রাজনীতি করবা কিনা এইটা কও, কি এর বড় নেতা হইবা? তোমাকে দলের ভাইস প্রেসিডেন্ট বানামু, ভাইস প্রেসিডেন্ট। ওই, কি করছ রে তুই? Vice president, vice president! আরে আমারে নিব নাকি রে? আমি তো দুই পায়ে খাড়া, দুই পাও খাড়া করে নিব নাকি?
Wow.
আরে চাচা, তোমার কিছুই খাড়া করাইতে হইব না, শুধু আইডি কার্ডের ফটোকপি লইয়া বিকালে আমার লগে দেখা করো, তোমারে ভাইস প্রেসিডেন্ট বানাই দেই। তা বাতিজা, দলের নাম কি রে? দলে সবাই আমারে মানবো কি না? সকলের লগে আলোচনা কইরা লইছত কি না? আরে আমি কিছু ডোনেটও করমু নে। আরে চাচা, কেথায় মানবো না মানে? আমি তো সব, তুমি চিন্তা করো না। আয়ো আয়ো, বিকালে একটা সংবাদ সম্মেলন আছে, সেখানেই সকল কিছু দেখতে পারবা। তুমি আইডি কার্ডের ফটোকপি লইয়া ঠিকমতো চললে আইও। এই বাতিজা, কো কোনো মানুষ টানুষ দেখি না, দলের নাম ঘোষণা করবি, দলের লোকই দি দেখি না। এই চাচা, একটু দাঁড়াও, এই তো আমি ফেসবুকে লাইভে যাইতাছি, লাইভে যাইয়া আঙ্গ দলের নাম ঘোষণা করতাছি, সদস্যের নামও কইতাছি। এই দাঁড়া দাঁড়া, কি এর লাইভ করবি? দলের লোক কো, সদস্য কো, মানুষ কো, দলের নাম কি, কিছু আগে বুঝতাছি না আমি, সব বুঝায় কইয়া লো। এই চাচা, এত বেজাল করো কেরে? জানো না এখন আমি দল ঘোষণা করমু, দলে দুই সদস্যের কমিটি গঠন করমু, প্রেসিডেন্ট আমি, ভাইস প্রেসিডেন্ট তুমি, আর আঙ্গ দলের নাম হবে চাচা ভাতিজার দল। আর আঙ্গ দলের প্রতীক কি জানো? মার্কা কি? দলের মার্কা হইছে রাম ছাগল, রাম ছাগল। আঙ্গরে ভোট দিলে আমরা রাম ছাগলের মতো দেশ উন্নয়ন করে দিমু, ছোটখাটো ছাগল না, বড় ছাগলের মতো।